আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথম এফ ওয়ান বীজ ধান সংগ্রহ করলাম। এটাই আমার প্রথম সংকরায়ণ এবং এটাই আমার প্রথম এফ ওয়ান বীজ সংগ্রহ। তো আজকে যে যে সকল জাতের সঙ্গে যে সকল জাতের এফ ওয়ান বীজ ক্রস ছিল আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দেই। প্রথমত এটা হচ্ছে আপনার, এটার মা গাছ ছিল আপনার রাজা মিনিকেট এবং ফাদার ছিল আপনার ডান্ডি। এটা আমি ক্রস দিয়েছিলাম পনেরো নয় দুই হাজার পঁচিশ এবং সময় ছিল দশটা। ভিতরে মনে একটা পিঁপড়া আছে, নাড়াচাড়া করতেছে, যাই হোক এটা পরে আমরা বের করব। এবং দ্বিতীয় এটা হচ্ছে আপনার, এটা আমি ফাদার মাদার লেখছিলাম কিন্তু কেন যে কানা পড়ছে বুঝলাম না, তারপর আমি বলে দিই এটা হচ্ছে ফাদার ছিল আপনার বি একশো আট এবং মাদার ছিল রাজা মিনিকেট এবং ডেটটাও লেখা হয় নাই। তো এটা সংকরায়ণ সফলভাবে হয়েছে এবং চালও হয়েছে। দ্বিতীয় এটা। এবং তৃতীয় নাম্বার হচ্ছে আপনার এইটা, এটা হচ্ছে আপনার ডান্ডি ফাদার এবং মাদার ছিল আপনার রাজা মিনিকেট এবং আমি এটা বারোটার দিকে আমি সংকরণের কাজ করি এবং এটা সংকরণ করেছিলাম তেরো নয় দুই হাজার পঁচিশ। এবং চতুর্থ হচ্ছে আপনার এই চতুর্থ হচ্ছে আপনার যে সংকরণটা আমাদের সফলভাবে হয়েছে, এটা হচ্ছে আপনার ফাদার ছিল রাজা মিনিকেট এবং মাদার ছিল আপনার রড মিনিকেট এবং টাইমটা ছিল আপনার এগারোটা ছয়চল্লিশ মিনিট আমি পরাগায়ন করি এবং ডেটটা ছিল আপনার সতেরো নয় দুই হাজার পঁচিশ। তো এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার সফল একটা ক্রস, এগুলোতে চাল হয়েছে আপনার। তো এটা আমার কাঙ্ক্ষিত ধান, সেটা হলো আপনার এটার বাপ ছিল আপনার ব্রিধান একশত আট, লেটেস্ট একটি ভ্যারাইটি, একদম উচ্চ ফলনশীল একটি জাত বুড়ো মৌসুমের বি একশো আট। এবং এটার মাদার ছিল আপনার রড মিনিকেট। রড মিনিকেট আপনারা জানেন হয়তো যে রড মিনিকেটে কিন্তু উচ্চ ফলনশীল একটি জাত, উচ্চ ফলনশীল একটি জাত। তোর বাবা ছিল আপনার মানে ফাদার ছিল আপনার বিরি ধান একশত আট এবং মাদার ছিল আপনার রড মিনিকেট এবং এটা আমি সংকরণের কাজ করেছিলাম ষোলো নয় দুই হাজার পঁচিশ, ডেটটা টাইমটা ছিল আপনার এগারোটা আঠাশ মিনিটে প্রথম সংকরণের কাজ করি। তো মোটামুটিভাবে এখানে আমাদের পাঁচটা অনেকগুলাই করেছিলাম, সাত আটটা নয়টা মনে হয় আমার মিস হয়েছে, তার মধ্যে যে পাঁচটা সংকরণ কাজ কিন্তু সফল হয়েছে এবং এগুলাতে চাল কিন্তু হয়েছে, এফ ওয়ান বীজ তৈরি হয়েছে। তো দেখা যাক এগুলো আমরা আগামী বুড়োতেই ট্রায়ালে দিব ইনশাল্লাহ, ট্রায়ালে নিয়ে যাব এবং যখন দেখব এলোমেলোভাবে ধান বের হচ্ছে, বিভিন্ন একটা একটা চাল থেকে আপনার বিভিন্ন ক্যারেক্টার নিয়ে ধান বের হচ্ছে একটা গোছার মধ্যে, তখন বুঝবো যে আমাদের সংকরণ সঠিক হয়েছিল এবং সেখান থেকে আমরা ভালো একটা লাইন বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং পর্যায়ক্রমে কয়েক বছর গবেষণা করে দেন আমরা ভালো একটা জাত বের করার ইনশাআল্লাহ চেষ্টা করব। তো এগুলো এখন সুন্দর করে শুকানোর কাজ করে দেন আমরা এটা সংরক্ষণ কাজ করব এবং আগামী বুরোতে জানুয়ারিতে হয়তো আমরা এটা মাঠ পর্যায়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।